আমি এসেছি সাপুরজি নিউ টাউন থেকে, তোমরা হয়তো সবাই চিনবে, ঠিক আছে। নিউ টাউন খুব সুন্দর জায়গা। এই রাইডিং কমিউনিটি আমার এই ইন্সপিরেশন হচ্ছে আমার দাদা, ঠিক আছে, ড্রিম ওয়ার্ল্ড, আর আমার বন্ধু হচ্ছে সুপ্রদীপ, আর এছাড়া আমার রিসেন্টলি বন্ধু হয়েছে গৌরব। গাইস একটু সুপার বাইকের সাউন্ড ভাই শুনে নেই, ঠিক আছে। তারা যখন স্টার্ট করছে তো খুব সুন্দর লাগলো সুপার বাইকের সাউন্ড শুনে, খুব সুন্দর লাগলো, খুব সুন্দর লাগলো।
বেশি শব্দ করতে নেই, বেশি শব্দ করলে পুলিশ বকে।
হ্যাঁ, বেশি শব্দ করলে পুলিশ এক্ষুনি ওখান থেকে এখানে চলে আসবে। বেরিয়ে পড়েছি, ঠিক আছে। আজকে কিন্তু ভাই সানডে, আর সানডেতে আমরা রাইডে যাবো না সেটাই হতে পারে। হ্যাঁ, অনেকদিন ভিডিও আসেনি, সবার কাছে আমি ক্ষমা প্রাপ্ত। তো ভাই সূর্যটা দেখে নাও কেই লাগছে, আর ভাইকে দেখে নাও, উফ ভাইকে আমি যতবার দেখি না মানে এত ভালো লাগে, এত ভালো লাগে, ওর প্রেমে পড়ে যাই আমি, ওর প্রেমে পড়ে যাই। আর ওয়ান ফাইভের লুকস ভাই সেই লেভেলের, একশো পঞ্চান্ন সিসি, কিন্তু ভাই সুপার বাইকের মতো লুক আর সুপার বাইকের মতো মাইলেজটা হয়তো দেয় না, ঠিক আছে, বেশি হয়তো মাইলেজ দেয় সুপার বাইকের থেকে। কি লাগছে দেখেছো ভাই, বাইকের তেল ভরতে হবে, খাওয়াতে হবে, তারপরে ভাই রাইডে যাবো। কোথায় যাচ্ছি সব বলবো ভিডিওতে, সব বলবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর গাইস বাড়ির ধার থেকে যদি এরকম সর্ষের ফুল দেখা যায় হলুদ হলুদ না, সেই লেভেলের লাগে। কি লাগছে দেখেছো সর্ষের ফুলটা হলুদে হলুদ হয়ে আছে চারিদিকে, ও ভাই সেই লেভেলের। Hello guys, welcome back to my channel Vlogger Samar. Guys নিয়ে চলে এসেছি তোমাদের একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও। তো ভাই আজ কিন্তু ভাই টাইম হয়ে পড়েছে এখন মোটামুটি করা হয় চারটে তেরো বাজে, বিকেল হয়ে গেছে। হ্যাঁ, সকালে আমি সানডে রাইডে যাইনি কারণ সুপার বাইকের আসেনি, আর সানডে রাইডে গেলে আমি কোনো সুপার বাইক দেখাতে পারতাম না, ঠিক আছে। হুম, ঢুকিয়ে দে, গাড়ে ঢুকিয়ে দে। কোথায় ঢোকাচ্ছে? গায়ে ঢোকাবে নাকি? হুম,
তোমার ধাক্কা মারবে এখানে বেশ,
ধাক্কা মারলে বেঁচে ফিরবে এখানে।
তোমার ধাক্কা মারে মানে এখানে কি ধাক্কা মারে?
হুম, কেন কোথায় ঢুকিয়ে দিচ্ছে গাড়ি এসে। চলো গাইস, তেল ভরা কমপ্লিট, এবারে গাড়ি ছুটবে, ঠিক আছে। রাস্তাটা এত খারাপ না ভাই, কোথায় ঢোকাচ্ছে দেখো, গাড়িটা কোথায় ঢুকিয়ে দিয়েছিল ভাই, মারলে ভাই একদম পুরো গল্প শেষ ভাই। কত পুলিশ, কত পুলিশ ভাই সাহেব। জানুয়ারি মাসের, জানুয়ারি মাসটা মানে ইকো পার্কে মেলা হচ্ছে, মেলা, কাপলদের মেলা, সিঙ্গেলদের মেলা নয়, কাপলদের মেলা। কি অবস্থা দেখো ভাই, সামনে কত পুলিশ দেখো গাইস। চলো আমাদের সিগন্যাল খুলে দিয়েছে। তো এবার তো গাড়ি স্পিড মোটামুটি একটু হবে। আর যারা না মানে ভাবছো যে ইকো পার্কে একটু টাইম পাস করতে আসবে, ঠিক আছে, গার্লফ্রেন্ডের সাথে একটু গল্প টল্প করতে আসবে, তো তোমরা না মোটামুটি জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস টোটালি আসবে না, মানে ফার্স্ট জানুয়ারি আর সরস্বতী পুজোর সময় ভাই কেউ ইকো পার্কে আসবে না, ঠিক আছে। মানে সরস্বতী পুজোর সময় আসাও যেতে পারে, মানে অনেক সরস্বতী ঘুরে বেড়ায় তো, তো তোমরা আসতেই পারো। কিন্তু যারা মনে করো যে আমি একটু শান্তি মনে একটু গার্লফ্রেন্ডের সাথে একটু কথা বলবো, একটু গল্প করবো, ঠিক আছে, তারা ভাই এসো না। মানে প্রচুর ক্রাউড ভাই, প্রচুর ক্রাউড, লোকজন, মানে তোমার পা রাখার জায়গা নেই, এত ক্রাউড। তো গাইস কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের বলে দিচ্ছি, আর তোমরা থাম্বনেল থেকে বুঝে নিয়েছো যে আমি কোথায় যাচ্ছি। তো আজ কিন্তু একটা মিট আপ হতে চলেছে, ছোটোখাটো একটা মিট আপই বলতে পারো তোমরা। মানে আজকে ড্রিম ওয়ার্ক, মানে আমাদের তনয়দা, ঠিক আছে, একটা ছোটোখাটো একটা মিট আপ রাখছে, আর সেখানে যাচ্ছি, দোকানে যাচ্ছি, মানে রাইডিং গিয়ার্সের দোকানে যাচ্ছি, সেখানে যাচ্ছি। আর সেই দোকানটা আজকে উদ্বোধন হবে, ঠিক আছে। ও ভাই আমাদের কিন্তু ওই পিঠে যেতে হবে, ঠিক আছে, মানে ওই যে হচ্ছে মিট আপের পয়েন্ট, আর ভাই ওদিকে যেতে হবে। চলো আগে you turn মারি, তারপরে তোমার সঙ্গে কথা হচ্ছে। তো এখানে চলে এসছি, ঠিক আছে।
আসার জন্য। তো আজকে সন্ধ্যেটা আমি শুধু গল্প বলবো না, আমি তোমাদের মুখ থেকে তোমাদের গল্প শুনতে চাই, ঠিক আছে? ভিডিও থ্রু দিয়ে তোমরা সবাই আমার গল্প শোনো, আমার যারা ফলো করো তারা আশা করি সবকিছু জানো আমার ব্যাপারে। তো আমি আজকে তোমাদের কাছ থেকে তোমাদের নাম, তোমরা কোথা থেকে এসছো, তোমাদের যে গল্পটা আছে আমি সেটা জানতে চাই। তো সবাই রাজি তো?
একদম একদম একদম।
তো ফার্স্টে রাইট সাইড থেকে এক একজন করে আসো এখানে।
আমার নাম হচ্ছে সমর মন্ডল, আমি এসেছি সাপুরজি নিউ টাউন থেকে। তোমরা হয়তো সবাই চিনবে, ঠিক আছে? নিউ টাউন খুব সুন্দর জায়গা। এই রাইডিং কমিউনিটি আমার এই ইন্সপিরেশন হচ্ছে আমার দাদা, ঠিক আছে, ড্রিম ওয়ার্ল্ড, আর আমার বন্ধু হচ্ছে সুপ্রদীপ, আর এটা আমার রিসেন্টলি বন্ধু হয়েছে গৌরব। তো এই প্রথম আমি এত লোকজনের সামনে কথা বলছি, যদি কিছু ভুলভাল বলে থাকি তো আমি ক্ষমাপ্রাপ্ত। তো আর ওয়ান ফাইভ আমার বাইক, আমার ভাই, আমার নিজের ভাই, আমার মুন্না ভাই, আমি নাম দিয়েছি তাকে। মানে ক্যামেরার পিছনে আমরা অনেক কথা বলি, ঠিক আছে, যখন এতগুলো লোকের সামনে আমরা কথা বলি না, তখন সত্যি বলতে ভেতর দিয়ে একটা ফিলিংস হয়, সেটা অন্যরকম জিনিস। তোমরা যারা ভাবছো যে ভিডিও করো কিন্তু কি করে করবে না করবে এ করবে, সবকিছু আমি তোমাদের বলে দিচ্ছি। তো তোমরা মনে জোরটা রেখে দেবে, ঠিক আছে, যে আমি পারবো, আমি অবশ্যই পারবো, কেন পারবো না? সে যদি পারে, দাদারা যদি পারে, তুমি কেন পারবে না? এই মনের জোরটা সবাই ভালো করে রেখে দেবে। তো একদম এক পরবর্তীকালে আমার আর ওয়ান ফাইভে অনেকে দেখেছি আর ওয়ান ফাইভ নিয়ে লাদাখ গেছে, তারপর অনেক লং রাইড করেছে। তো আমাদের কিন্তু মানে আমাদের এই জার্নিটা অনেক পিছন থেকে অনেক লোকই বলে যে তোরা পারবি না, তোদের কি আছে যে তোরা পারবি, কি তোরা গোপ্রো নিয়ে ভিডিও করছিস, কি করে করবি? তো আমি তাদেরকে বলতে চাই তোমরা অবশ্যই পারবে, কেন পারবে না, সবাই পারবে। তো এই আর ওয়ান ফাইভ নিয়ে আমার ভাইকে নিয়ে আমার লাদাখ যাওয়ার ইচ্ছা আছে।
একদম সবাই সবাই বেস্ট অফ লাক।
এই এই ছোট্ট একটা মানুষের একটা এত একটু একটু আশা, ঠিক আছে, একদিন যাব, অবশ্যই যাব। তো এইটুকু বলে আমি শেষ করলাম। আর দাদার লাইভও আমি দেখি, ভিডিও দেখি, ইনস্টাগ্রাম দেখি, মানে ফেসবুক খুললেই দাদাই দাদা, আর দিদি কিন্তু ভুলে যাচ্ছি আমি, দিদি আছে আমাদের অবশ্যই। তো এইটুকু বলে আমি শেষ করছি।
তোমার স্বপ্ন পূরণ হবে আমি বলবো।
একদম একদম,
তোমার এই যে অনেস্টলি সবার সামনে শেয়ার করলে, এর থেকে তোমার যে ভেতরে যে ব্যাপারে আমরা আমি ফিল করতে পারছি, আমি ফিল করছি তোমার কাছে।
মানে ভেতর থেকে যেন অন্যরকম একটা ইয়ে আসছে।
যখন আমিও লাইফে ফার্স্ট টাইম লাদাখ যাবো ভেবেছিলাম, আমিও তোমার মতনই ভেবেছিলাম। অনেক মানুষ যারা আছো তোমরা, আমার মনে করি সবার মধ্যে কিছু না কিছু ইন্সপিরেশন ম্যাটেরিয়াল আছে, তো সবাই সেটা শেয়ার করুক আমি চাই। তাহলে আজকে হয়তো তোমাদের দেখে কেউ কিছু না কিছু শিখতে পারবে আজকের এই সন্ধ্যায়। তো আমাদের তৈ তৈ দা কিন্তু আমি একটু বলতে চাই, বলবো কোনো অসুবিধা নেই তো?
একদম একদম একদম
না না না,
তো দাদা কিন্তু জোম্যাটো, সুইগি সব জায়গায় ডেলিভারি করে, তারপরে বাড়ি গিয়ে কন্টেন্ট বানায়, সারাদিন কন্টেন্ট বানায়, তারপরে তার মাঝখানে আবার ঘুরতেও যায়, তারপরে বাড়ি গিয়ে এডিট করে, তারপরে আপলোড করে। সো বিভৎস খাটেন, বিভৎস কনসিস্টেন্ট, কোনো ডিমোটিভেশন নেই লোকটার ভেতরে। তো এর থেকে মানে বেশি খুশি আর কিছু হতে পারে না। তো তোমরা যারা মনে করো যে ভাই গিভ আপ করে নিতে পারো, অনেক সোজা, মানে মানে আমরা ভাবি না যে আর হবে না, তো আমি এই মানুষটা দেখে অনেক ইন্সপায়ার পাই, ইন্সপিরেশন পাই। তো আর কিছু বলতে চাও তুমি?
একটা কথা, কপালের নাম গোপাল, যতক্ষণ আছে করে যাও, কিছু না কিছু তো হবে ভাই, যেতে যেতে করতে থাকো ভাই।
একদম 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 একদম
একদম ভাই, স্বপ্ন দেখলে স্বপ্নের রাস্তায় হাঁটতে থাকতে হবে, কোথাও না কোথাও আমরা পৌঁছে যাবো। আমি আজ আমার পাড়ে রাইড ছিল, আর ভাই আর ওয়ান ফাইভ নিয়ে গেছিল, তো সেটার এক্সপিরিয়েন্স একটু শেয়ার কর।
হুম। আমি বলবো যে ইচ্ছে থাকলে সব হয়, বাইক ডাজ not matter, ঠিক আছে? শুধু মনে জোর থাকা দরকার যে হ্যাঁ আমি পারবো। তো আমি সেটাই চেষ্টা করেছি যে আমি গেছি, আমি সব জায়গায় ঘুরেছি। আর তারপরে তো তনয়দা সাপোর্টে ছিলই।
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের অল ইন্ডিয়া কমপ্লিট করেছে পরিমল কাহিনী। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের চলে এসেছে এখানে। আর কেমন লাগছে মিট আপ? খুব সুন্দর লাগছে। তো ইনি কিন্তু আমাদের এখানে যত গ্রুপ আছে যত গ্রুপ আছে সবার থেকে বয়োজ্যেষ্ঠ, ঠিক আছে? আমাদের ইন্সপিরেশন দেখে খুব ভালো লাগলো। নাও
A few moments later.
এখানে কি কি মানে কোম্পানি হেলমেট পাওয়া যায়, গ্লাভস পাওয়া যায়, রাইডিং মানে বলে দাও।
প্রিমিয়াম রেঞ্জে তুমি যদি নিতে হয় ফাইভ থাউজেন্ডের উপরে, তাহলে হচ্ছে এখানে সব হেলমেট থাকবে।
হুম
এখানে জাস্ট আমরা কয়েকটা জিনিস ডিসপ্লে রাখার জন্য আমরা রেখেছি। এখানে এখানে স্টিলবার্ডে এসবিএ আছে, তার ফাইটার মডেল আছে, এগুলো লঞ্চ হয়েছে। এখানে মোটামুটি সব তোমার পাঁচ হাজারের উপরে সব হেলমেট সেকশনগুলো থাকবে।
আসছি, আবার দেখা হবে। তো গাইস কেমন কি মিট আপ হলো তোমরা তো দেখতেই পেলে, খুব সুন্দর লাগলো ইয়ার তোমাদের সাথে কথা বলে। আর এখানে মোটামুটি ক্রাউড একটু আছে, তো আমরা বেরিয়ে যাচ্ছি, আমরা আবার ডিউটি যেতে হয় বাড়িতে গিয়ে, তো ক্রাউড কিছুটা এরকম। চলো টাটা বলে দিই সবাইকে। তো গাইস এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিও ভালো লাগে তো লাইক করতে পারো, কমেন্ট করে জানো যে তোমাদের ভিডিও কেমন লেগেছে। আর দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিও টপিক নিয়ে। ততক্ষণ শোনো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই সাবধানে রাইড করো। টাটা।